কাম্য। আর লতা যেমন একটি জীর্ণ শীর্ণ লতা যেমন একটা বৃক্ষকে ধরে উপরের দিকে উঠে আর কোনো দিকে না তাকিয়ে, তেমন আমাদেরকেও এই লতার মতো হয়ে আমাদের জীবনের বৃক্ষ কাকে বলা হয়েছে? এখানে আদর্শরূপ বৃক্ষ আমাদের ঠাকুর শ্রী শ্রী পরম পুরুষকে বলা হয়েছে। তাকে ধরে আমরা জীবনে উপরে উঠতে পারবো, এই নিয়ে আমরা থাকবো, এটাই আমাদের চেষ্টা করতে হবে। লতা যেমন ওই যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, লতা আর কোনো দিকে না পড়ে, হেলে দুলে যায় না, বৃক্ষটি উপরের দিকে উঠে যায়। তেমন আমরাও এই ঠাকুরকে মাথায় নিয়ে উপরের দিকে উঠবো, চলবো, সবাই মিলে একসাথে চলবো, ঠাকুরের কথা শুনবো, ঠাকুরের কথা বলবো। তেমন কিছু করতে পারি না ঠাকুরের কাজ, তবু চেষ্টা করি একটু সংসারের কাজের কথা করতে, যেন ঠাকুরকে ধরে চলতে পারি, ঠাকুরকে মাথায় নিয়ে যেন রাখতে পারি। আর ঠাকুর বলেছেন স্বামীর সেবা হয়েছে সব থেকে বড় সেবা। স্বামীর সেবা করতে হবে, ঘরে থেকে স্বামীর কথা শুনতে হবে, স্বামী কিভাবে কি করলে ভালো হবে তা আমাদের করতে হবে। একদিন একজন ঠাকুরের কাছে গিয়ে স্বামী স্ত্রী দুজনই গিয়েছিলেন, তারা ঝগড়া লেগেছিল। দুজনে গিয়ে ঠাকুরের কাছে বললেন, "বাবা, আমাদের তো প্রায়ই ঝগড়া হয়, আমরা মিলেমিশে থাকতে পারি না।" তখন ঠাকুর বলেছেন যে, "কার দোষ কার গুণ আমি জানি না, তোরা এদিকে আয়।" তখন ঠাকুর বলেছেন, বড় মাকে ডাকছেন, "বড় মা, তুমি এদিকে আসো তো, একটা হারিকেন নিয়ে এদিকে আসো।" তারপর লক্ষ্মী বড় মা এদিকে ঠাকুরের কাছে গেলেন, গিয়ে ঠাকুর বললেন, "তুমি হারিকেনটা জ্বালাও।" তো জ্বালাচ্ছেন, আবার নেভাও, নেভাচ্ছেন। এরকম করতে করতে 100 বার মনে হয় এরকম করেছেন। তখন স্বামী স্ত্রী দুজনেই বুঝে গেছেন যে না, তাদের প্রশ্নের উত্তর সেখানে পেয়ে গেছে যে আমাদের কি করে চলতে হবে, স্বামী কি বলেছেন, স্বামী লক্ষ্মীমাকে কি বলেছেন। তা আমরা হলে কি বলতাম? আমাদের যদি বলতো স্বামী যে হারিকেনটা জ্বালাও, আমরা বলতাম, "কি বলছো, বারবার জ্বালাবো নেভাবো, এসব পারবো না।" কিন্তু লক্ষ্মীমা কি করেছেন? ঠাকুরের কোনো কিছুই কথা শুনেননি, শুধু বলছে জ্বালাও আর নেভাও, শুধু সুন্দর করে জ্বালাচ্ছেন, নেভাচ্ছেন। তখন স্বামী স্ত্রী বলছেন যে, "ঠাকুর, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর প্রশ্ন করবো না, আমাদের এখানে আমরা সুন্দর উত্তর পেয়ে গেছি যে কি করে আমাদের চললে সংসার সুন্দর হয়, কি করে আমরা স্বামীর সেবা করতে পারবো, স্বামীর কথা শুনতে পারবো।" আর এটাই আজকে এই সুন্দর দিনে আমি আর কিছু বলতে পারবো না। আমি এখানে আমার আলোচনা, ছোট্ট আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে জয় গুরু।
জয় গুরু।
পরমাদর আমার গুরু বোনের আদর্শ নিয়ে আমি দাঁড়িয়েছি। আমার ঠাকুরের কথা বলার মতো এরকম কোনো জ্ঞান বুদ্ধি কিছু নেই। তো আজকে যে আমার মাধবী গুরু বোনের ঘরে খুব সুন্দর মাতৃ সম্মেলন হয়েছে। প্রথম প্রার্থনা, তারপরে শ্রবণ কীর্তন খুব সুন্দর হয়েছে, এত সুন্দর, খুবই ভালো লাগছে। এই ঠাকুরের কথা বলার মতো তেমন কোনো ক্ষমতা এই নেই। যে আমাদের যে ঠাকুর যে নির্দেশ দিয়েছে যে সকাল বিকাল প্রার্থনা, ঠাকুরের নাম গান, তারপরে যে এখন যে দ্বিতীয় অর্ধের কাজ দিয়েছে ঠাকুর, সবাই তো কেমনভাবে করতেছে, আমি ঠিক ঠিকভাবে সবটা যেতে পারি না, কিন্তু আমি দেখি আমার কাছে খুবই ভালো লাগে। যে ঠাকুর গুরু ধরলে গুরুর কাজ ঠিক ঠিকভাবে করতে হবে, তাহলেই তুমি ফল পাবে, নাহলে কোনো কিছু পাবে না। আর গুরু দীক্ষিত হইতে হবে, গুরু ঠাকুরের দীক্ষিত না হয়ে তুমি কোনো কিছু করতে পারবে না। ঠাকুরের দীক্ষিত না হলে তোমার মন পবিত্র নাই, শরীর পবিত্র নাই, কিছুই ঠিক নেই। একজন লোক সে সবসময় ব্রহ্মদেবের পূজা করে, সকাল বিকাল, কিন্তু ব্রহ্মদেবের কাছে যে এত কান্নাকাটি যে সবসময় করে, ব্রহ্মদেব তো সাড়া দেয়। সবসময় বাড়িতে মেয়েরা কয় আর কি যে তোমার বিয়ে দিয়ে দেবো, তুমি খালি শুধু দরজা ভিতরে ইয়ে করো, ব্রহ্মদেবের পূজা করো, মেয়েরা ভালো না। মেয়ে তো যাই সেটা ওই ব্রহ্মদেবের চরণে গিয়ে খুব কান্নাকাটি করতেছে। তারপরে একদিন এক চোর সাধু সেজে এই ব্রহ্মদেবের সামনে দিয়ে যাইতেছে। তখন কি মেয়ে দেখতেছে খুব কান্নাকাটি করতেছে ব্রহ্মদেবের চরণে পড়ে। তো চোরে বলতেছে, এবারে আমার সুযোগ, এই ইয়ে করবা, এই মেয়েরে করবে। চোরে তো লালস মেয়ের দিকে দেখে। তখন যে, মা, তুমি কেন কান্না করতেছো? তো এই যে আমি ঠাকুরের সেবা আজকে এত বড় হয়েছি, করতেছি, পড়াশোনা শেষ করলাম, তারপরে এখন থেকে আমার বাড়ি থেকে আমার বিয়ে দেওয়ার ই করতেছে, খুব যন্ত্রণা করতেছে, কিন্তু ব্রহ্মদেব তো আমারে সাড়া দেয় না। বলতেছে, মা, ব্রহ্মদেব তোমার কাছে সাড়া দেবে না, তুমি তো ঠাকুর দীক্ষিত হইছো না, তুমি গুরু দীক্ষিত হইছো না। তুমি যদি গুরু দীক্ষিত না হও, তাহলে তোমার জীবন সার্থক না। তো বাবা, আমি গুরু দীক্ষিত কিভাবে হব? চুরের তো লালস, উনি কিভাবে গুরু দীক্ষিত তাহলে করতে হইব। তো চুরে বলছে যে তুমি একটা নির্ঝুম জায়গায় আসতে হবে, আর বাড়ি যায় তুমি কাউকে বলতে পারবে না তুমি যে আজকে গুরু দীক্ষিত হবে, তাহলে তোমার ঘর থেকে যত সোনা দানা সবকিছু আছে সব নিয়ে এই জঙ্গলের মধ্যে আসো, আসলে তোমাকে আজকে আমি গুরু দীক্ষিত করবো। তারপরে মেয়ে কি করলো যে বাড়ি থেকে মেয়ের যা গয়নাগাটি আছে যা আছে সবকিছু যাবতীয় নিয়ে ওই বনের মধ্যে চলে আসলো। আসলো পরে দিয়া তো এবার চোর তো সাধু সেজে বলছে, মা, গুরু দীক্ষিত হলে তোমার চোখ বন্ধ করতে হবে, তাহলে তুমি গুরু দীক্ষিত হতে পারবে। কিন্তু এই চোখ বন্ধ করে গাছের লগে বান্ধা মেয়েরে, মেয়ের গয়নাগাটি যা আছে সবকিছু নিয়ে চলে গেল। আর মেয়েকে বলে গেল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে। হ্যাঁ, তো এর গুরু এই বাক্য দিছে, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে যাইতেছে। এরপরে একদিন ওই দিন ব্রহ্মদেব, আরে আজকে তো সে আমার পূজা দিতে পারলো না, আমি তো আজকে সেবা পেলাম না, সে কোথায়? এবার নারদকে বলছে, নারদ যাও তো দেখো তো এই মেয়েটার নাম হৈমবতী, সে কোথায় আছে, সে আজকে আমার পূজা দিতে কেন আসলো না? তখন এই নারদ খুঁজতে খুঁজতে যায় পাইলো জঙ্গলের মধ্যে তাকে বান্ধা রাখছে। কিন্তু বান্ধা রাখছে, এটা তো নারদ ছুটে লেগেছে, বলছে, না আমার গুরুর আদেশ, গুরু আমার এখানে বান্ধা রাখছে, আমি গুরু যতক্ষণ আমাকে না ছাড়বো ততক্ষণ আমি এখানে। এরপরে ব্রহ্মদেব নিজেও গেল, আয়া নারদের বলছে, নারদ আরে ব্রহ্মদেব, তারা তো জঙ্গলে বেঁধে রেখেছে, কিন্তু সে তো আসে নাই। তো ঠিক আছে আমি যাই। তাহলে এবার ব্রহ্মদেব নিজে গেছে, সে সবসময় পূজা খাটে, নিজে গিয়ে বলছে যে চলো তোমার এখানে বেঁধে রেখেছে। না গুরুদেব তুমি আমার ছিবা না, আমার গুরু যতক্ষণ না আসে তখন তুমি আমাকে ছাড়তে পারবা না, গুরু তো আমার এখানে বেঁধে রেখে গেছে। এরপরে দিয়ে তো হ্যাঁ তো এবার গুরুদেব এই চোরের কাছে হার মানলো। তারপরে গুরুদেব নিজে খুঁজিয়া এই চোরের আনলো, দৌড়ায় সেরা তার ছাড়ানোর লেগে। এরপরে সেরা গুরুদেব এই ঠাকুর দেবঋষির পায়ে দুটা ক্ষমা চাইতেছে, আর দেবঋষি তো নিজেও তারে ছাড়তে উঠতেছে, কিন্তু হ্যাঁ বলতেছে না আমার গুরু আদেশ সেখানে আমার বান্দা রাখছে, আমার গুরু যখন না ছাড়বো তখন না ছাড়বো আমি ছুটে যাইতাম। তারপরে এই চোরের যে আনার পরে চোরায় হাত পা ছুড়ে এই ঠাকুরের গুরুদেবের পায়ে পড়লো আর কি। তখন মেয়ে করলো আর কি যে না, ব্রহ্মদেবী করলো আর কি যে গুরুর আদেশ এইভাবেই পালন করে, যে গুরু ছাড়া এইভাবে আর সংসারে আমাদের কেউ নাই, যে কোনো ঠাকুর তুমি ধরো আগে তোমার গুরু ধরতে হবে, তাহলে তোমার দেহ পবিত্র হবে, মন পবিত্র হবে, মানুষ জাগ্রত হবে, তাইলেই তুমি সম্পূর্ণ সব। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। আমার গুরু বোনের বাড়িতে আজকে খুব সুন্দর মাতৃসম্মেলন। আমার গুরু ঠাকুরের কথা বলার মতো তেমন কোনো অভিজ্ঞতা নাই, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গুরু।
জয়।
সকল গুরু বোনদের অনন্ত জয় গুরু।
জয় গুরু।
গুরু বোনের আদেশে দাঁড়িয়েছি ঠাকুরের কথা বলতে। আমি তো ঠাকুরের কথা কি বলবো? ঠাকুর
ঠাকুর ধরে কি পাইছেন?
ঠাকুরকে ধরে আমরা কি পেয়েছি? ঠাকুর
ইষ্টভৃতি করলে কি হয়? ইষ্টভৃতি করলে কি হয়?
ঠাকুর বলেছেন আমাদেরকে ইষ্টভৃতি করার জন্য। ইষ্টভৃতি করলে আমরা অনেক বিপদ থেকে রক্ষা পাই। আমরা যদি ঠিক মতো ইষ্টভৃতি করি তাহলে ঠাকুর আমাদেরকে পদে পদে রক্ষা করেন।
ওই বলে আমার আলোচনা এখানে শেষ করছি।
তাই বলে আমার আলোচনা এখানে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। প্রথম প্রথম ঠিক।
বড় ঠাকুরের চরণে প্রণাম।
সকল মা ও বোনদের জয় গুরু।
জয় গুরু,
আমি ঠাকুরকে নিয়ে কি বলবো, আমার বলার মতো কিছু নেই। আমার গুরুজন আদেশ করেছে, তাই যা আমার বলার সাধ্য আছে তাই বলবো। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
জয়
ঠাকুরকে ধরে আমি অনেক কিছু পেয়েছি। ঠাকুর ইষ্টভীতি করে আমার অনেক মানে অনেক অনেক উপকার পেয়েছি আমি ঠাকুরকে ধরে ইষ্টভীতি করে। প্রত্যেকদিন সকালে প্রার্থনা করি, বিকালে প্রার্থনা করি, তারপরে ইষ্টভীতিও করছি ঠিকঠাক মতো, আমার সব ঠিকঠাক হয়ে গেছে। আগের থেকে আমি অনেক ভালো আছি ঠাকুরকে ধরে। তাই আমি আর কিছু বলবো না, গুরু আদেশ করেছে, যতটুকু বলার বলেছি। জয় গুরু।
জয় গুরু, জয়
চরণ আমার কোটি প্রণাম, পরমার্থ জগৎ জননী চরণ আমার কোটি প্রণাম, পরম পূজ্য পাদ বরদার চরণ আমার কোটি প্রণাম, মাতৃগুরুর চরণ আমার কোটি প্রণাম।
জোরে কথা।
উপস্থিত সকল মায়েদের এবং গুরুদের সবাইকে জয় গুরু। দাঁড়িয়েছি ঠাকুর আলোচনা করার জন্য, কিন্তু জানি না কি বলবো, ঠাকুর যা বলেন তাই বলবো, ভুল বলে ক্ষমা দৃষ্টিতে করে দেখবে। ঠাকুরকে ধরে আমরাও জীবনে অনেক কিছুই পেয়েছি। ঠাকুরের ইষ্টভীতি দুই বেলা প্রার্থনা, নাম দেয়, পাঁচটি বিধান দিয়েছে, কিন্তু সবকিছু তো আমরা পারি না, যাই করি তাই করে ঠাকুরকে ধরে অনেক আনন্দে আছি, অনেক ভালোই আছি।
তোমার ব্যাপার।
ঠাকুর আমাদেরকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করে রাখেন। ঠাকুর ইষ্টভীতি দুই বেলা প্রার্থনা করে ঠাকুরের নাম স্মরণ করে সবকিছুই করলে সবকিছু থেকেই আমরা ভালোই হয়, সবকিছু থেকে আমরা রক্ষা পাই। ঠাকুর বলেছেন যে একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না, এখানে যাতে করা হয় তাই করো, সকলগুলি পাবে। ঠাকুরকে ধরে আমরা যখন ঠাকুরের কাছে কোনো কিছু না চাই, ঠাকুর আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এই কোনো কিছু ঠাকুরকে বলতে লাগে না। কেন? ঠাকুর সব কিছু জানে, আমার ভবিষ্যতে কি হবে কি হচ্ছে আমরা কিছু জানি না, কিন্তু ঠাকুর সব কিছু জানে। তাই ঠাকুরকে আমরা এই বলবো যে ঠাকুর আমি জানি না কিসে আমাদের মঙ্গল হবে, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমার ভিতর দিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ হোক।
সব নাই তো অনেক গান আপডেট আছে।
সেই কথা বললে ঠাকুরের ইচ্ছাগুলি আমাদের ভিতর দিয়ে পূর্ণ হবে। ঠাকুর যেভাবে বলেন সেইভাবে আমরা চলতে হবে, যেভাবে চালান সেইভাবে চলবো, এই প্রতিজ্ঞা হইতে হবে। আর ঠাকুরের কাছে এইভাবে প্রার্থনা করতে হবে, ঠাকুরের ইচ্ছাই যেন সবকিছু হয়, সেইভাবে চললে সবকিছুই ভালো হয়। আমি আমার নিজের ব্যক্তিগত কথা বলছি। আমার মেয়ের যে সময় কলেজে পড়ে আমি ঠাকুর বাড়িতে গিয়েছিলাম ঠাকুর মেয়ের বিয়ের নিবেদন করার জন্য। গিয়ে নিবেদন করেছি, ঠাকুরকে নিবেদন করার পরে বলেছে এখন বিয়ে কি, আগে পড়া শেষ হোক তারপরে বিয়ে। তারপর কি করবো, এসেছি বাড়িতে, এসে বললাম থাক আর বিয়ের কথা এখন আর বলবো না, অনেকগুলি ভালো ভালোই পাত্র আলাপ এসেছে, কিন্তু আমরা না বিয়ে দেবো না, ঠাকুর বাড়ি থেকে না করেছি, আর বিয়ে দেবো না, যা হোক।
হবে। তারপর মেয়ে তো বিএ কমপ্লিট করলো, তারপর বিএড করলো, মেয়ের চাকরি হলো। তারপর এখন আবার নিবেদন করেছি অনলাইনে, অন্য ইয়ে থেকে ঠাকুর তো অনুরূপ বিয়ের কথা বলেছে, সব অন্য অনুরূপ বিয়ে। তারপর বিভিন্ন ইয়ে থেকে আলাপ চলছে, কিন্তু আমাদের ওই ঠাকুর বাড়ির নির্দেশ অনুযায়ী বিয়ে দেওয়ার জন্য আমরা কোনো কিছুতেই মত দিইনি, আর কোনো আলাপই আমরা করিনি আর কি। ও যেভাবে আসছে সেভাবেই আমরা চলে যাচ্ছি, আচ্ছা দেখি ঠাকুর কি করে। তারপর আমি একটা খুবই ভালো একটা ছেলের আলাপ এসেছিল, তারপর আমরা নিবেদন করেছিলাম যে আমাদের জাতের নয় অন্য ইয়ের মধ্যে। পরে নিবেদন করার পরে ঠাকুর বাড়িতে একদম না করে দিয়েছে, তো না হবে না, নিজের জাতের মধ্যে খুঁজে পেয়ে যাবে। তারপর আমরা অপেক্ষা করলাম, এই নিবেদনটা করার পর এক মাসের মধ্যে আমার মেয়ের ভালো একটা আলাপ সম্বন্ধ এসেছে আমাদের জাতের মধ্যে, খুবই ভালো আলাপ আসার পর ইয়ে 2 মাসের মধ্যে একদম বিয়ে হয়ে গেল। ঠাকুর মিলিয়েছেন একদম সবকিছু দিয়েই, ঠাকুর দিলে ঠাকুর আশীর্বাদে সবকিছু ভালোই হয়েছে। এটাই আমরা জানি যে ঠাকুরকে নিবেদন করলে যা ঠাকুর যা বলে দিবেন তা যদি আমরা পালন করি সবকিছুই আমাদের ভালোই হয়। এই জন্যই আমরা ঠাকুরের কথা মেনে চললে ঠাকুর আশীর্বাদে সবকিছুই ভালো হবে। আমি আর আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না। মাধবী দিদি বলে তোমাদের খুবই সুন্দর হয়েছে, ওনার মঙ্গল কামনা করে, পারিপার্শ্বিক সবার মঙ্গল কামনা করে, উপস্থিত সবার মঙ্গল কামনা করে আমার আলোচনা এখানে শেষ করি। জয় গুরু।
জয় রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, রাধে গোবিন্দ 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 বলে সদা করে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, সাগরে মন ঠাকুর।
বন্দে পুরুষোত্তম,
বন্দে
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি শ্রী শ্রী অবিন দাদা কি শ্রী শ্রী অবিন দাদা কি শ্রী শ্রী অবিন দাদা কি সৎসঙ্গ কি আর্য কৃষ্টি কি ঠাকুর পরিবার কি বন্দে পুরুষোত্তম,
জয়। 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 পরম আরাধ্যা। জয়। পরম আরাধ্যা। জয়। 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 শ্রী শ্রী। জয়। শ্রী শ্রী। জয়। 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 বন্দে পুরুষোত্তম।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে জয় গুরু, জয় গুরু।